সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
অভিব্যক্তিটা প্রকাশ করলাম। অত্যন্ত মানে কয়েকজন অভিনেতার ভিতরে যেমন আমি অধ্যাপক মমতাজ সাহেবের যেরকম ভক্ত, শঙ্কর শাহজালালেরও এরকম একটি ভক্ত। আজকে একটি এই আলোচনা সভায় অমর প্রকাশনীর কথা না বললেই নয়। আমি দীর্ঘ সময় তার সাথে জড়িত, হয়তো তিন তিন দশক হয়ে যাবে, তার মানে ছত্রিশ বছর। আমার ঢাকায় বসবাস চল্লিশ বছর। এখানে আমরা সবচেয়ে বেশি আবেগ আপ্লুত হয়ে যাই যখন সৈয়দ মাগরুব মোর্শেদকে পাই। আমি কয়েকদিন আগে মিরপুর প্রেস ক্লাবের সভাপতি হিসাবে মিরপুর প্রেস ক্লাবের তিরিশ বছর উদযাপন করেছি। তাকে আমি সাদর আমন্ত্রণ জানিয়েছিলাম, তিনি সুদূর, আমি সুদূরই বলবো সেই মিরপুরে তাকে আমরা নিতে পেরেছিলাম। অমরদা যে কথাটি বলেছেন, যাকে আমরা তাকে পাই, সবসময় পাই, সৃজনশীল সব কাজে সব আলোচনায় তাকে আমরা পাই। তাকে আমরা পেয়ে অনুভূতি প্রকাশ করতে পারি না এরকম একটি অবস্থায় যে উনি এখনো আমাদের ডাকে সাড়া দেন। অমর প্রকাশনী আজকে সাতটি বইয়ের মোড়ক উন্মোচন, প্রকাশনা, আলোচনা করবেন। উনি ফেব্রুয়ারি মাস চলে গেলে পর্যায়ক্রমে এই লেখকদেরকে তুলে আনেন। অন্যান্য বহু প্রকাশনা আছে, যেমন শাহেদ পঞ্চাশ সাহেব বলতে পারবেন যে এবারকার ফেব্রুয়ারিতে সম্ভবত নয়শো স্টল হয়েছে, হয়তো নয়শো প্রকাশক আছে, কিন্তু অন্যতম হলে এই অমর প্রকাশনী। তিনি লেখকদেরকে যেভাবে পৃষ্ঠপোষকতা দেন, আলোচনায় আনেন, মিডিয়াতে তুলে ধরেন এবং অনেককে লেখক বানিয়েছেন অমর হাওলাদার বাবু।
বলি যে আমি তো একজন বিবৃতিপ্রাপ্ত লোক, আমার আমার কাছে আপনারা ওই গোছানো বক্তব্য আশা করবেন না। কিন্তু যারা আমাকে চেনেন, যেমন বসে আছেন আমার ডান পাশে কবি খসরুল, উনি উনি জানেন যে আমি কোনোদিনও যখন বিবৃতিপ্রাপ্ত ছিলাম না তখনও গুছিয়ে কথা বলতে পারতাম না, আজকেও গুছিয়ে কথা বলতে চেষ্টা করব না। আমি প্রথমে শ্রদ্ধা জানাচ্ছি যেসব লেখকরা আমাদেরকে সাতটা যে বই আমরা আজকে পেলাম, যে যেগুলো প্রকাশিত হলো, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে আমার শ্রদ্ধা জানাচ্ছি। আর আমি আশা করব তারা আমাদেরকে যেভাবে উপহার দিয়েছেন, আজকে ওদের কাছ থেকে যে উপহার নিয়েছি, একই ধরনের একই ধরনের উপহার আমি আশা করি আমরা ভবিষ্যতেও পাবো। আপনারা আমাদের বাংলাদেশের সাহিত্য। আর আমি স্যালুট করছি আমার প্রিয় ছোট ভাই অনুজপ্রতিম অমর হাওলাদারকে। এই।